ঘুম থেকে উঠে দেখি আজকেও শাশুড়িমা সমস্ত বাসি কাজ করে ফেলেছে। আমি তো রাত করে এটো বাসন কাসনগুলো মেজে রাখি, টুকিটাকি যা কাজ ছিল ওগুলো সমস্ত হয়ে গেছে, এমনকি অর্ধেক ঘরও মোছা হয়ে গেছে। তো আমাদের সাইডটা বাকি ছিল, ওটাই মুছে নিচ্ছি। এদিকে হাজব্যান্ড করছে রং। তোমরা হয়তো ভাবছো রং তো কমপ্লিট হয়ে গেছিলো, আসলে এই সবুজ রংটা না কালকে এক কোট করে মেরেছিল, আজকে ফাইনালি আর এক কোট করে মারলেই হয়ে যাবে। আর আজকে প্রচুর কাজ, মেঝের অবস্থা দেখো, মেঝেটা পরিষ্কার করতে হবে, কারণ কালকে যেহেতু আমি ঠাকুর এই ঘরে ঢোকাবো, কালকে একটা শুভ দিন, রথের দিন, তো সেজন্য কালকেই ঢোকাবো। তো তাড়াহুড়ো করে এখন রান্না বান্না সমস্ত কিছু করে ওই হচ্ছে মেঝেটা পরিষ্কার করতে হবে। তার মধ্যে আজকে বৃহস্পতিবার, বুঝতেই পারছো পুজো দিতেও অনেকটা সময় লাগে। তো তাও ভালো, ঘর টরগুলো আমার মোছা হয়ে গেছে, এখন শুধু রান্না বান্না করবো, তারপর মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি ঠাকুর ঘরে ঢুকে পড়বো। আজকে একদম পুরো চকচকে করে দিতে হবে। হাজব্যান্ড তো এদিকে রং টং মোটামুটি কমপ্লিট, এখন স্নান ধ্যান করে নিচ্ছে। আর আজকে আমাদের বাড়িতে নিরামিষ হবে, কারণ কালকে মাংস হয়েছে, আর আমাদের বাড়িতে মাংস যেদিন হবে তার পরের দিন নিরামিষ হবেই হবে, কারণ আমরা একটু মানে ব্যালেন্স করে চলার চেষ্টা করি। আগের দিন যেহেতু তেল মশলা খাওয়াটা বেশি পড়ে যায়, তো পরের দিন নিরামিষ হালকা পাতলা খাওয়াটাই আমরা বেশি পছন্দ করি। তো হাজব্যান্ড দোকানে চলে গেল, আমিও বিছানাটা গুছিয়ে নিলাম। তো মেয়ে এখন এসে বলছে কি, মা আমাকে ভাত দাও, খিদে পেয়েছে। এমনভাবে এসে বলে না, মনে হবে ওর যে কত খিদে পেয়েছে, কিন্তু খাওয়াতে বসলে আলটিমেটলি ওর টিভি ছাড়া মোবাইল ছাড়া তো খাবেই না, আর অনেকটা সময় নিয়ে খায়। দেখো ভাত খেতেই চায় না, জোর করে জোর করে একটুখানি খাওয়ানো হয়। তো খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করে ঘরে এসে দেখি আমার হাজব্যান্ড মানে মেঝেটা একদম পরিষ্কার করে দিয়ে গেছে, রং চং করে মেঝে পরিষ্কার দিয়ে করে দোকানে চলে গেছে। আমি তো কাজে যাবে, ঠাকুর ঘরে ঢোকার আর সময় পাইনি। তো তবুও কিছু ওয়ালে হালকা পাতলা রং আছে, সেগুলোই মানে পরিষ্কার করব। আর টাইলস মিস্ত্রি মানে দাদাটা এসেছিলো, ও বলেছিল রং টং সমস্ত কিছু হয়ে গেলে একবার হচ্ছে মেঝেটা শ্যাম্পু দিয়ে ভালো করে মুছে নিস, মানে শ্যাম্পু জল দিয়ে। তো সেই জন্য ভাবলাম আজকেই মুছে রাখি, কালকে তো আর সময় হবে না, কালকে অবশ্যই মুছতে হবে যেহেতু ঠাকুর ঢোকাবো। তো আজকে ভালো করে মুছে রেখে দিই, কালকে তাহলে অত খাটনি হবে না। তো ঠাকুর ঘরের সমস্ত কিছু ভালোভাবে মুছে গুছে নিয়ে যে স্নান ধ্যান করে নিলাম। চলো এবার পুজোটা দিয়ে নিই। আর আজকে হচ্ছে মা লক্ষ্মীর বার, তো মা লক্ষ্মীর ঘর তো বসাতে।